নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আজকে আমি একদম ভালো নেই, রাত থেকে পুরো অসুস্থ। এখনও কিছু করার মতো অবস্থাতে আমি নেই, কোনো কাজ করতে পারছি না, কিছু করতে পারছি না। কিন্তু বাড়িতে এসছে মিস্ত্রি। তো মিস্ত্রি দাদাদের আসার কথা ছিল বেশ কিছুদিন আগে, কিন্তু তারা তখন আসেনি। এই যে যে দেশের যে অবস্থা হলো, তাল তুল লেগে গেল, এই কারণেই আসেনি। তো গতকাল তোমাদের দাদাভাইকে বলেছে যে আমরা আগামীকাল যাব। তো আমিও ভাবছি যে হ্যাঁ আসুক। রাত্রে খেয়ে দিয়ে যেই শুয়েছি তখন দেখে তখন থেকে আর কি বুকে ব্যথাটা, প্রচুর পরিমাণে বুকে ব্যথা হচ্ছিল, এখনও সারে নাই। আর সকাল থেকে এখন কিন্তু বাজে বেলা বারোটা, কিন্তু এখন পর্যন্ত আমি জলটুকু খাই নাই। মানে আমার গ্যাসের সমস্যা হচ্ছে, তারপর বুকে প্রচণ্ড ব্যথা করছে। এটা যে কী কারণে হচ্ছে সেটা আমিও জানি না। তারপরেও লোটাসের পাপা স্কুলে যাওয়ার সময় বারবার বলেছে যে কিছু না খাইতে, তো সেই জন্য আমি আর কিছু খাইনি, ওইভাবে এখন অবধি না খেয়েই আছি। কিন্তু সত্যি কথা বলতে দেখো, বা বেলা বারোটা বাজে, কিন্তু আমার কোনো খিদে লাগা বা কোনো রকম কোনো অসুবিধাও হচ্ছে না, জানি না কেন এরকম হচ্ছে। আর ওদিকে মিস্ত্রি দাদারা কাজ করছেন, আর আমি ভাবলাম যে তাহলে এই যে এখানে কিছু কলাই, কলই বলতে সেদিন যে কলইগুলো ছিঁড়েছিলাম তোমাদেরকে দেখালাম, সেই কলাই রোদে দেওয়া হয়নি বেশ কিছুদিন ধরে, তো একটানা বৃষ্টি পড়ছিল। তো দেখো যত অসুস্থ থাকে না কেন কাজ তো আমাকে করতেই হবে, এই কাজগুলো করার মতো তো অন্য কেউ নেই না। সকালে উঠে দেখো সংসারের সমস্ত কাজবাজ আস্তে আস্তে করে করেছি। বুকে ব্যথা হচ্ছে, সামনের দিকে ঝুঁকলে বেশি হচ্ছে, তারপরেও কাজগুলো তো আমাকে করতেই হতো। তাছাড়া আমার এই কাজগুলো কে করবে? আমার অবর্তমানে কাজ করার মতো কেউ নেই। তোমাদের দাদাভাই আমাকে অনেক সাহায্য করে, তবে ও কী করতে পারে, ভাতটুকু রান্না করতে পারে, থালাবাটিগুলো নয় ধুতে পারে, কিন্তু অন্যান্য যেসব কাজ সেসব তো আরও করতে পারে না। হ্যাঁ, তো এই কলাইগুলো অনেক দিন মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে তাহলে রোদে দিয়ে রাখি, আস্তে আস্তে করে করব। আজকে যেহেতু রোদও বেরিয়েছে ভীষণ, তো সেই জন্যই রোদে দিয়েছে। এখন এগুলো ঝেড়ে পুছে নেব। আবার সরিষার তেলও ফুরিয়ে গেছে, সেজন্য হচ্ছে গিয়ে সরিষাগুলোও রোদে দিয়েছিলাম, ওগুলোও ঝেড়ে পুছে উঠিয়ে রাখছি, যখন ভাঙানোর তখন ভাঙিয়ে নেব। আর যাই হোক, আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। একদম শরীরটা ভালো নেই, মন মেজাজও ভালো নেই, সেজন্যই আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
আর একটা কথা দেখো, আমার এই বুকে ব্যথা, তবুও আমার বর বারবার করে বলছে চলো ডাক্তার দেখিয়ে আসি, কিন্তু আমি যাচ্ছি না। কারণ আমি জানি যে ডাক্তারের কাছে গেলেই অনেক টাকা খরচ হয়ে যাবে, আর যে টাকাগুলো আমি ওর চিকিৎসার জন্য রেখেছি সেই আমার এই সামান্য বুকে ব্যথার জন্য আমি ওই টাকা থেকে এক টাকাও খরচ করতে রাজি নই। তো সেজন্যই আমি ডাক্তার দেখাতে যাচ্ছি না। দেখা যাক কীভাবে কী সারে, যদি সারে তাহলে তো ভালো, আর যদি না সারে, যখন সহ্য করতে পারবো না তখনকার কথা আলাদা। যতক্ষণ সহ্য করতে পারছি ততক্ষণ আমি সহ্য করে যাব, শুধু আমার বরের পাটা ভালো করার জন্য আর ওকে সুস্থ স্বাভাবিক দেখার জন্য। তো যাই হোক চলো, স্ত্রী হয়ে স্বামীর মানে যতটুকু পারি ততটুকু তো করা উচিত, তাই না? যেটুকু আমার সামর্থ্যের মধ্যে পড়ে সেটুকু আমি করার চেষ্টা করি। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো, বরের ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ডাক্তার দেখাতে যাচ্ছি না। এটাই হচ্ছে গিয়ে মানে ওর সমস্যা, ও বলছে যে না ডাক্তার দেখাতে হবে, কিন্তু আমি যাচ্ছি না ডাক্তার দেখাতে, ঠিক আছে? তো যাই হোক, যতক্ষণ সহ্য করতে পারি ততক্ষণ করে যায়, পরে দেখা যাবে যদি বেশি অসুবিধা হয় তখনকার ব্যাপারটা একদম আলাদা। তো চলো আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম, কিছু নিজের কথা আর একটু সামান্য কাজবাজ। তো চলো কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, রান্নাঘরের কি অবস্থা হলো সেটাও তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো থাকি তাহলে কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে আবার তোমাদের মধ্যে ফিরতে পারি। বাই সবাইকে।